সময় যখন কাগজ আবিষ্কার হয়, তখন মাটি পাথরের মধ্যেও কিন্তু আমরা ছবি আঁকতাম, তাই না? তো নানান দৃশ্য ধারণ করে রাখতো। আধুনিক যুগে বাংলাদেশের আলোকচিত্র সাংবাদিকতা অনেক উন্নত হয়েছে এবং শৌখিন ফটোগ্রাফি অনেক উন্নত হয়েছে। সাথে উন্নত হয়েছে আসলে অ্যানালগ। আপনারা জানেন, অনেকে হয়তো অ্যানালগ পদ্ধতি জানেন না। অ্যানালগ যদি এর আগে ফটোগ্রাফি নিয়ে আলোচনা করতে চাই, একটা ফটো তুলতে একজনের 8 ঘন্টা সময় তাহলে দড়ি দিয়ে বাইন্ধা রাখতে হইতো, তারপর ফটোর এক্সপোজার শুরু হইতো। তো মনে করেন 8 ঘন্টা যদি একজনকে লাগতো খালি এক্সপোজ করতে, তাহলে ফটোগ্রাফিটার ক্যামেরাটা ছিল পালকির মতো সমান মনে করেন। মানে সেই সমস্ত ইতিহাস বলতে গেলে একটা লম্বা ঘটনা হবে, সেটা বলতে পারছি না। তবে ফটোগ্রাফির যে উন্নতি হয়েছে, আজকে যারা ডিজিটাল ফটোগ্রাফি করেন, এটা এই যে উন্নয়ন, শুধু ফটো তোলা আজকাল কোনো শৌখিন বিষয় না, সংবাদপত্রের জন্যই না। আজকে যে যুদ্ধে ছবিগুলাই দেখেন, এগুলাই কোনো ফটোগ্রাফার গিয়ে ছবি তুলতে হয় না। মিসাইলের মাথার মধ্যেও ক্যামেরা লাগানো থাকে এবং সেখানে কি মিসাইল কি কি করে আসে সেটা আবার এখানে হেডকোয়ার্টার তার ধারণ করা জিনিসগুলো পাঠিয়ে দিতে পারে। অর্থাৎ ফটোগ্রাফির উন্নতি আমাদের চিন্তারও বাইরে চলে গেছে। মানে আপনারা অনেকে হয়তো ফিল্মে ছবি তুলেছেন, তো কিন্তু ওটুকুই আমরা জানি। এরপরে ডিজিটাল, এই ডিজিটাল প্রক্রিয়াটাও আসলে এই প্রযুক্তিটাও আমরা আসলে অনেকে জানি না। এই প্রযুক্তিটা কি, কেমনে ছবি হয়, খালি তুলি মোবাইল দিয়ে যে ছবি তুলছে এই প্রযুক্তিতে, মানে বেসিক ফটোগ্রাফি কিন্তু বিজ্ঞানটা কিন্তু চেঞ্জ হয়নি, এটা বুঝতে হবে। মানে বেসিক বিজ্ঞান ঠিক রেখে এটা শুধু প্রযুক্তিগত একটা পদ্ধতিগত জিনিসটা, এখন ল্যাবে যেতে হয় না, কেমিক্যালে ডুবাইতে হয় না, কাগজে প্রিন্ট করতে হয় না, কিন্তু কাজগুলো কিন্তু সব একটা আধুনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে আমরা প্রিন্ট করি এবং কম্পিউটারে যে মানে ডিসপ্লে করি, এগুলোই একটা মানে প্রক্রিয়াগত পরিবর্তন হয়েছে, কিন্তু বেসিক ফটোগ্রাফি পরিবর্তন হয়। তাই আমি মনে করবো আজকের এই দিনে একজন সফল ফটোগ্রাফার হইতে হইলে ফটোগ্রাফির বিজ্ঞান এবং ফটোগ্রাফির শিল্পটাকে আমাদের জানা দরকার।